আগের একটি পর্বে আমরা অলঙ্কার সম্পর্কে সাধারণ কিছু তথ্য জেনে নিয়েছিলাম, অর্থাৎ অলঙ্কার কাকে বলে, আমাদের বাংলাতে বা আমাদের সাহিত্যের ক্ষেত্রে অলঙ্কারের প্রয়োজনীয়তা কি এবং অলঙ্কার মূলত কটি ভাগে বিভক্ত হয়। সেখানে আমরা দেখেছিলাম যে বৃহত্তরভাবে ভাগ করলে অলঙ্কারকে মূলত দু ভাগে ভাগ করা যায়। একটা হলো শব্দের অলঙ্কার বা শব্দালঙ্কার, আরেকটি হলো অর্থে প্রযোজিত অলঙ্কার, যাকে বলা হয় অর্থালঙ্কার। Sahityer potheর আজকের পর্বে আমরা জেনে নেব শব্দালঙ্কার সম্পর্কে বেশ কিছু কথা, বিশেষত শব্দালঙ্কার কি কি রয়েছে, সেই অলঙ্কারগুলি কি, এই নিয়ে সম্পূর্ণ একটি শব্দালঙ্কারের পর্ব থাকবে আজকে। সেই জন্য ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। শব্দালঙ্কার এই বিষয়টি কিন্তু বেশ সহজ। শব্দালঙ্কার পড়তে খুব একটা আমাদের সমস্যা হয় না, তবে অর্থালঙ্কার তুলনায় অনেক বেশি সুন্দর শব্দালঙ্কারের থেকে। শব্দালঙ্কার পড়তে গিয়ে প্রথম যে ভাগটির কথা আমাদের জানতে হয় সেটির নাম হচ্ছে অনুপ্রাস। অনুপ্রাস সমস্ত অলঙ্কারের মধ্যে যদি সব থেকে সহজ পর্ব থাকে তাহলে সেটি হচ্ছে অনুপ্রাসের পর্ব। অনুপ্রাস কি? অনুপ্রাস আর কিছুই না, যদি সংজ্ঞায় বলতে হয় তাহলে বলি একই রকম অথবা একই বর্ণ বা বর্ণগুচ্ছ যখন যুক্ত বা বিযুক্ত ভাবে বারবার উচ্চারিত হয়ে ধ্বনি সাম্যের সৃষ্টি করে তাকে বলা হয় অনুপ্রাস অলঙ্কার। কিভাবে উদাহরণ দিলে পরিষ্কার হবে বিষয়টা, যেমন মহাভারতের কথা অমৃত সমান কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। এটা আমাদের কানে একটা ধ্বনি সাম্য সৃষ্টি করছে। কিভাবে ধ্বনি সাম্য সৃষ্টি করছে না, এই দুটি যে লাইন, এই দুটি পংক্তি, এই দুটি পংক্তিতে শেষ যে অংশটি রয়েছে অর্থাৎ সমান এবং পুণ্যবান, এই যে দুটি বর্ণ বা বর্ণগুচ্ছ একত্রিতভাবে যুক্ত হয়ে একটি যে ধ্বনি সাম্যের তৈরি হচ্ছে সেটিকেই বলা হয়ে থাকে সাধারণভাবে অনুপ্রাস অলঙ্কার। এবার অনুপ্রাস অলঙ্কারের বেশ কতগুলি ভাগ রয়েছে, যেমন অন্তানুপ্রাস, বৃত্তানুপ্রাস, ছেকানুপ্রাস, শ্রুতানুপ্রাস এবং লাটানুপ্রাস। লাটানুপ্রাসটা অতটাও বেশি ব্যবহার হয় না। মূলত যে জিনিসগুলি আমরা মানে যে অনুপ্রাসগুলি আমরা আমাদের বাংলা সাহিত্যের ক্ষেত্রে পেয়ে থাকি বা অলঙ্কার সাহিত্যে মূলত যেগুলি আলোচিত হয় সেগুলি কিন্তু ওই অন্তানুপ্রাস, বৃত্তানুপ্রাস এবং ছেকানুপ্রাস, আর শ্রুতানুপ্রাসটাও কোনো কোনো ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর এই লাটানুপ্রাসকে অনেক সময় সর্বানুপ্রাসও বলা হয়ে থাকে। এই সর্বানুপ্রাসের ব্যবহার যেটা আমি আগেই বললাম তুলনায় একটু কম।
প্রথম যে অনুপ্রাসটির কথা আমি বলবো সেটি উদাহরণ আমি আগেই দিয়ে দিয়েছি, সেটি হচ্ছে অন্তানুপ্রাস। অন্তানুপ্রাস বলতে কি বোঝানো হয়? কবিতার এক চরণের শেষে যে শব্দ ধ্বনিটি থাকে অন্য চরণের শেষে তার যদি পুনরাবৃত্তি হয় তাকেই বলা হয়ে থাকে অন্তানুপ্রাস। যেমন ওই মহাভারতের কথা অমৃত সমান কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান, এখানে প্রথম চরণের শেষে আ স্বরধ্বনির সঙ্গে দন্তন্য এই ব্যঞ্জন ধ্বনিটি আছে, দ্বিতীয় চরণের শেষে তাই অবিকল তার পুনরাবৃত্তি ঘটেছে, এটিকে বলা হয় অন্তানুপ্রাস অলঙ্কার। সোজা কথায় যে ধরনের অনুপ্রাস অলঙ্কার একদম পংক্তির শেষে ব্যবহৃত হয়ে অলঙ্কার ধ্বনি বা ওই ধ্বনি সাম্য সৃষ্টি করে তাকেই বলা হয় অন্তানুপ্রাস অলঙ্কার। খুব সোজা, পরিষ্কার হয়ে গেল বিষয়টা। দ্বিতীয় যেটায় আসি সেটার নাম হচ্ছে বৃত্তানুপ্রাস। অন্তানুপ্রাসে আমরা কি দেখলাম? শুধু শেষে এই অলঙ্কারের ব্যবহার হচ্ছে। বৃত্তানুপ্রাসে কি দেখি? যদি একটি ব্যঞ্জন ধ্বনি একাধিকবার ধ্বনিত হয় এবং ব্যঞ্জন ধ্বনি গুচ্ছ যথার্থ ক্রমানুসারে সংযুক্ত বা বিযুক্ত ভাবে বহুবার ধ্বনিত হয় তাকেই বলা হয়ে থাকে বৃত্তানুপ্রাস। সোজা কথায় বলতে গেলে কোনো একটি ব্যঞ্জন ধ্বনি বিভিন্নভাবে সংযুক্ত বা বিযুক্ত হয়ে আমরা দেখতে পারি যে বিভিন্ন ধ্বনিগুচ্ছ সৃষ্টি করে, যেগুলো কিন্তু আসলে আমাদের কানের মধ্যে একটি সৌন্দর্য, মানে ওই পংক্তির একটি সৌন্দর্য সৃষ্টি করে থাকে এবং সেই একটি বা ওই পংক্তিতে অবস্থিত একাধিক যে ব্যঞ্জন ধ্বনি সেগুলি বারবার বৃত্তাকারে আসতে থাকে শব্দের মধ্যে, যে কারণেই ওই সুন্দর শ্রুতি মাধুর্য সৃষ্টি হয়। উদাহরণ না দিলে বোঝা যাবে না। যেমন কেতকী কেশরে কেশ পাশ কর সুরভি, ক্ষীণ কোটি তটে গাঁঠি লয়ে করবি। একেই তো দেখতে পাই আমরা ওই কেতকী এবং কেতকী না করবী এবং সুরভি, এই দুটির মধ্যে যে অন্তমিল, অন্তমিলের দ্বারা অন্তানুপ্রাস একদিকে তো রয়েইছে, তার সঙ্গে সঙ্গে ক ব্যঞ্জন ধ্বনিটি 7 বার এবং তালবস্য ও দন্তস্ব 4 বার আবৃত্তি করা হয়েছে। একই ধ্বনি এইভাবে পুনরাবৃত্ত হওয়ায় একেই বলা হয়ে থাকে বৃত্তানুপ্রাস। এছাড়া আরো একটি উদাহরণ দিই, দক্ষিণের মন্দ্র গুঞ্জ বনে তব কুঞ্জ বনে বসন্তের মাধবী মঞ্জরি যেই ক্ষণে দেয় ভরি মালঞ্চের চঞ্চল চঞ্চল। এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে এই ধ্বনিটি যথার্থ ক্রমানুসারে 3 বার ধ্বনিত হয়েছে, এই জন্য একে বলা হচ্ছে বৃত্তানুপ্রাস অলঙ্কার। বৃত্তানুপ্রাস অলঙ্কারে আমরা বুঝতেই পারলাম যে ধ্বনি সাম্য তৈরি করার জন্য একক ধ্বনিগুচ্ছ বা অধিক ধ্বনিগুচ্ছ বারবার ঘুরে ঘুরে আসে। ছেকানুপ্রাস অলঙ্কারের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে কোনো ধ্বনিগুচ্ছ একই ক্রমে সংযুক্ত বা বিযুক্ত ভাবে মাত্র দুবার যদি ধ্বনিত হয় তবে তাকে বলা হয় ছেকানুপ্রাস অলঙ্কার। কিরম? ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। এখানে দন্ত নয় ধয় ধ্বনিগুচ্ছ সংযুক্তভাবে দুবার ব্যবহৃত হয়েছে, আবার বিহঙ্গর নয় গয়টাও কিন্তু দুবার ব্যবহৃত হয়েছে, এই জন্য একে বলা হচ্ছে ছেকানুপ্রাস অলঙ্কার। আরো একটি উদাহরণ দিই, লঙ্কার পঙ্কজ রবি গেলা অস্তা চলে। এখানে লঙ্কার নয় কয়ে এটিও কিন্তু দুবার ব্যবহৃত হচ্ছে, একে বলা হয় ছেকানুপ্রাস অলঙ্কার। এরপর আসি শ্রুতানুপ্রাস। বাকযন্ত্রের একই স্থান থেকে উচ্চারিত ব্যঞ্জনধ্বনির শ্রুতিমধুর সমাবেশকে শ্রুতানুপ্রাস বলে। যেমন যেগুলো আমরা ছোটবেলায় পড়ে এসেছি কি ওষ্ঠধ্বনি, কণ্ঠধ্বনি, এই যে নির্দিষ্ট যে ধ্বনিগুচ্ছগুলি আমাদের বর্ণমালাতে রয়েছে সেইখান থেকেই যদি বেশ কিছু বর্ণ ব্যবহৃত করে একই পংক্তিতে সাজিয়ে দেওয়া হয়, তার ফলে যে ধ্বনি সাম্য সৃষ্টি হয় তাকে বলে শ্রুত্যনুপ্রাস, অর্থাৎ শুনতে খুব সুন্দর লাগে। কিরম? বিজন বিপুল ভবনে রমণী হাসিতে লাগিল। এখানে সমস্ত কটা ধ্বনি হচ্ছে ওষ্ঠধ্বনি, ব ব প ভ ব ম ব্যঞ্জন ধ্বনিগুলি শ্রুতি মধুর সমাবেশ ঘটেছে বলে আমরা দেখতে পাই, এই জন্য একে শ্রুতানুপ্রাস অলঙ্কার বলে। শেষ যে অনুপ্রাস অলঙ্কার সেটি হচ্ছে সর্বানুপ্রাস অলঙ্কার। এক চরণের আদি মধ্য অন্ত শব্দগুলির সঙ্গে অন্য চরণের আদি মধ্য অন্ত শব্দগুলির অনুপ্রাস যদি সৃষ্টি হয় তাকে বলে সর্বানুপ্রাস। এটা খুব বেশি দেখতে পাওয়া যায় না। যেমন গগনে ছড়ায়ে এলো চুল, চরণে জড়ায়ে বনফুল। চরণ দুটিতে গগনে চরণে ছড়ায়ে জড়ায়ে এলো চুল বনফুল, এই যে ধ্বনিসাম্য এগুলি সৃষ্টি করা হচ্ছে বলে একে বলা হয় সর্বানুপ্রাস অলঙ্কার। আরো একটি এ দেওয়া যায়, রজনীগন্ধা বাস বিলালো সজনী সন্ধ্যা আসবিলালো। পরিষ্কার বোঝা যাচ্ছে যে কিভাবে এখানেও অনুপ্রাস অলঙ্কারটি নির্ধারিত হয়েছে। এরপরের যে বিষয়টি দেখার সেটি হচ্ছে যমক। আমরা অনুপ্রাসের ক্ষেত্রে দেখলাম কি, অনুপ্রাসের ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যায় কোনো একটি শব্দ বা কোনো একটি ধ্বনি বা ধ্বনিগুচ্ছ, মানে ব্যঞ্জন ধ্বনি, স্বরধ্বনি, এগুলি নানাভাবে সংযুক্ত বা বিযুক্ত ভাবে বা এককভাবে ধ্বনি সাম্য সৃষ্টি করছে। যমকের ক্ষেত্রে কিন্তু কেবলমাত্র কোনো একক ধ্বনির ব্যবহার নেই, এখানে আমরা যেটা দেখতে পাই শব্দের ব্যবহার। কিরকম? একই শব্দ একই স্বরধ্বনি সমেত ভিন্ন ভিন্ন অর্থে একাধিকবার ব্যবহৃত হলে তাকে বলা হয়ে থাকে যমক অলঙ্কার। যমক চার প্রকারের হয়, আদ্য যমক, মধ্য যমক, অন্তর্যমক এবং সর্বযমক। কিরকম? আদ্যযমক দিয়েই একটা উদাহরণ দিই। আদ্যযমক যেমন ভারত ভারত খ্যাত আপনার গুণে, রাজেন্দ্র রাজেন্দ্র প্রায় তাহারই বর্ণনে। পদ বা চরণের আদিতে এই যমকের সৃষ্টি হয়েছে, সেই জন্য একে বলা হয় আদ্য যমক। এর অর্থ কি রকম? প্রথম চরণে ভারত মানে কি? কবি ভারতচন্দ্র। আর দ্বিতীয় যে ভারত সেটি হচ্ছে ভারতবর্ষ। আর দ্বিতীয় চরণে রাজেন্দ্র মানে মহারাজ কৃষ্ণচন্দ্র, আর দ্বিতীয় রাজেন্দ্র মানে রাজশ্রেষ্ঠ। অর্থাৎ একই শব্দকে দুটি আলাদা আলাদা মানে হিসেবে কোনো পংক্তিতে ব্যবহৃত করে যদি শ্রুতি মাধুর্য সৃষ্টি করা হয় তখনই তাকে যমক বলে, এবং সেই যমক যখন কোনো পংক্তির প্রথমে বসে তাকে বলা হয় আদ্য যমক। এবার আসি মধ্য যমক কাকে বলে। মধ্য যমক বলতে বোঝায়, স্বাভাবিকভাবে আমরা বুঝতেই পারছি আদ্য যমক প্রথমে অবস্থিত হলে মধ্য যমক যে কোনো পংক্তির মধ্যে অবস্থিত হয়। পদ বা চরণের মধ্যস্থানে শব্দদ্বয় আবৃত্ত হয়ে যমক সৃষ্টি করলে তাকে বলা হয় মধ্যযমক। যেমন পাইয়া চরণ তরি তরি ভবে আশা, তরি বারে সিন্ধু ভব ভব সে ভরসা। আমরা বুঝতে পারছি এই দুটি পংক্তিতে তরি এবং তরি আর ভব আর ভব এই দুটির ব্যবহার রয়েছে। প্রথম যে তরি তার নাম, তার মানে হলো নৌকো, দ্বিতীয় তরি মানে হচ্ছে পার হওয়া। আর প্রথম ভবর মানে হচ্ছে সংসার, দ্বিতীয় ভবর মানে হচ্ছে শিব। এই যে দুটি ভিন্ন ভিন্ন একই শব্দের ভিন্ন অর্থের ব্যবহার এবং সেটি মধ্যে পংক্তির মধ্যে অবস্থান, পদ বা চরণের মধ্যে অবস্থান করছে, এই বিষয়টাকেই বলা হয়ে থাকে মধ্যযমক। এরপরে তো অন্তর্যমক কি পরিষ্কারভাবে বোঝাই যাচ্ছে যে পদ বা চরণের শেষে যমকের অবস্থান থাকে। কিরকম? আট পনে আধ সের আনিয়াছি চিনি, অন্য লোকে ঘুরা দেয় ভাগ্যে আমি চিনি। প্রথম চিনির অর্থ হচ্ছে মিষ্টান্ন, দ্বিতীয় চিনির অর্থ হচ্ছে চেনা। তার মানে শেষে দুটি শব্দকে, একই শব্দকে দুটি ভিন্ন অর্থে ব্যবহার করা হলে তাকে বলা হয় অন্তর্যমক। আরো একটি উদাহরণ দেওয়া যায়, ওরে দারুণ বিধি তোরে দারুণ বিধি। এক বিধির মানে হচ্ছে বিধাতা, আরেক বিধির মানে হচ্ছে নিয়ম। এই যে ব্যবহার হয়েছে এর মাধ্যমে অন্তর্যমকের সৃষ্টি হয়েছে। সমস্ত কিছুর মধ্যে সব থেকে আলাদা যে যমকটি সেটি হচ্ছে সর্বযমক। এটি প্রায় দেখতে পাওয়া যায় না। এক চরণের সঙ্গে যদি অন্য চরণের আদি মধ্য অন্ত শব্দের যমক সৃষ্টি হয় তবে তাকে সর্বযমক অলঙ্কার বলে। উদাহরণ দিলে বোঝা যাবে, কান্তার আমোদপূর্ণ কান্ত সহকারে, কান্তার আমোদপূর্ণ কান্ত সহকারে। দুটি যে লাইন, দুটি লাইনে একই কথা লেখা আছে কিন্তু অর্থ দুটির ক্ষেত্রে আলাদা।
উদ্ধৃতির প্রথম চরণে কান্তার মানে হচ্ছে বনভূমি, আমোদ মানে হচ্ছে সৌরভ, কান্ত মানে বসন্তকাল, সহকারে মানে সমাগমে। আর দ্বিতীয় চরণে কান্তার মানে দৈতার, আমোদ মানে আনন্দ, কান্ত মানে প্রিয় ব্যক্তি, সহকারে মানে সঙ্গে। অতএব প্রত্যেকটি শব্দ একই স্বরধ্বনি সমেত ভিন্ন ভিন্ন অর্থে দুবার ব্যবহৃত হওয়ার এবং সমস্ত বাক্যময় যমক থাকায় একে সর্বযমক অলঙ্কার বলা হয়ে থাকে। এরপর আসি শব্দালঙ্কারের অন্যতম একটি সুন্দর অংশ, যাকে বলা হয়ে থাকে শ্লেষ। শ্লেষ বলতে বোঝায় যে একটি শব্দ বাক্যে একবার মাত্র ব্যবহার করে ভিন্ন ভিন্ন অর্থ যদি প্রকাশ করা যায় তাকে বলে শ্লেষ অলঙ্কার। যমকের ক্ষেত্রে আমরা দুটি শব্দের ভিন্ন অর্থ দেখেছি, শ্লেষের ক্ষেত্রে কিন্তু একটি শব্দেরই দুটি অর্থ লক্ষ্য করা যায়। শ্লেষের মূলত দুটি ভাগ, একটা হচ্ছে অভঙ্গ শ্লেষ আর একটি হচ্ছে সভঙ্গ শ্লেষ। অভঙ্গ শ্লেষ হচ্ছে যে শ্লেষ অলঙ্কারে শব্দকে না ভেঙে ভিন্ন ভিন্ন অর্থ পাওয়া যায় তাকে বলা হয় অভঙ্গ শ্লেষ। যেমন মধুহীন করো না গো তব মন কোকনদে। প্রথম মধুর শব্দের দুটি অর্থ পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে কবি মধুসূদন আর একটি হচ্ছে মধু বা মৌ বলতে আমরা যা বুঝি। এই একটি মাত্র শব্দ মধু, একে দুটি অর্থে ব্যবহার করা হয়েছে বলে এই অলঙ্কারকে বলা হয় শ্লেষ অলঙ্কার। একটি অভঙ্গ শ্লেষের উদাহরণ দেওয়া যাক। আছিলাম একাকিনী বসিয়া কাননে, আনিলা তোমার স্বামী বান্ধি নিজ গুণে। এই যে গুণে, এই শব্দটির দুটো অর্থ রয়েছে। এক তো নিজের গুণে, নিজের যে আধিপত্য, নিজের যে গুণের মাধ্যমে ওকে বেঁধে এনেছে, ফুল্লরাকে বলছে ওই গোধিকা। অপরদিকে আরো একটি গুণ যেটি হচ্ছে ধনুকের ছিলা। এই দুটি শব্দের এজন্য, দুটি অর্থের জন্য একটি মাত্র শব্দের ব্যবহার করা হচ্ছে। পরের যে পর্বটির সম্পর্কে আমরা জানি সেটি হচ্ছে সভঙ্গ শ্লেষ। যে শ্লেষ অলঙ্কারে শব্দকে না ভেঙে একটা অর্থ পাওয়া যায় এবং ভেঙে ফেললে অন্য অর্থ পাওয়া যায় তাকে বলা হয় সভঙ্গ শ্লেষ। কিরকম? জুতোর দোকানের নাম শ্রীচরণেষু। একদিকে যেমন শ্রীচরণেষু শুদ্ধ বানানের অর্থে শ্রীচরণকে স্মরণ করা, কিন্তু ভুল বানান যদি ব্যবহার করা হয় তাহলে শ্রী চরণে সু অর্থাৎ পাদুকা, এইভাবে ব্যবহার করা। ভেঙে ফেললে অন্য অর্থ হচ্ছে, আবার যদি অভঙ্গ থাকে তাহলে তার অন্য অর্থ। শব্দালঙ্কারের যে শেষ পর্ব সেটিকে বলা হয় শেষ অলঙ্কার, তাকে বলা হয় বক্রোক্তি। কোনো কথাকে সোজাভাবে না বলে যদি বাঁকা ভাবে বলা হয় তাকেই বলা হয়ে থাকে বক্রোক্তি অলঙ্কার। এই অলঙ্কারে হ্যাঁ কে না, না কে হ্যাঁ, এরকম ঘুরিয়ে বলা হয়ে থাকে। একটি যা অভিপ্রেত অর্থ হওয়া উচিত সেটি কিন্তু এই বক্রোক্তি অলঙ্কারের ক্ষেত্রে হয় না। বক্রোক্তির দুটো ভাগ, একটি শ্লেষ বক্রোক্তি, একটি কাকু বক্রোক্তি। শ্লেষ বক্রোক্তি কি? বক্তার বক্তব্যকে তার অভিপ্রেত অর্থে গ্রহণ না করে অন্য অর্থে যদি গ্রহণ করা হয় তাকেই বলা হয় শ্লেষ বক্রোক্তি। এখানে বক্রোক্তি শব্দের একাধিক অর্থ অর্থাৎ শ্লেষের উপরে নির্ভর করে। যেমন বিপ্র হয়ে সুরাসক্ত কেন মহাশয়, সুরে না সেবিলে বলো কে বা মুক্ত হয়। প্রশ্নকর্তা অভিপ্রেত অর্থে প্রশ্নটি করছেন, কিন্তু ব্রাহ্মণ যে তিনি বাঁকা অর্থে উত্তরটি দিচ্ছেন। প্রশ্নকর্তা সুরা যুক্ত আসক্তি অর্থাৎ মদ্যাসক্তিকে বোঝাতে চেয়েছেন, কিন্তু উত্তরদাতা সুরযুক্ত আসক্ত অর্থাৎ দেবাসক্ত এই বিষয়টিকে গ্রহণ করছেন বলে একে শ্লেষ অলঙ্কার বলা হয়ে থাকে বা শ্লেষ বক্রোক্তি বলা হয়ে থাকে। আরো একটি আছে ভাগ, সেটিকে বলা হয় কাকু বক্রোক্তি। যখন বক্তার কণ্ঠস্বরে বিশেষ ভঙ্গির জন্য নেতিবাচক কথা ইতিবাচক অর্থ এবং ইতিবাচক কথার নেতিবাচক অর্থ প্রকাশিত হয় তখন তাকে বলা হয়ে থাকে কাকু বক্রোক্তি অলঙ্কার। এখানে বক্রোক্তি কণ্ঠস্বরের বিশেষ ভঙ্গি বা কাকুর ওপরে নির্ভর করে। যেমন রাবণ শ্বশুর মম মেঘনাদ স্বামী, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে। এখানে এই যে উক্তিটি যে করছে তিনি হচ্ছেন প্রমীলা। তিনি বলছেন যে ভিখারি রাঘবকে তিনি ভয় করেন না। এই নেতিবাচক অর্থই তার উক্তির ভঙ্গি থেকে ঝরে পড়ছে। মানে আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, আমি কি ভিখারি রাঘবকে ডরাই, মানে আমি আসলে ডরাই না। এই যে মানে মানসিকতা, তার গলার যে ভঙ্গি, বলার যে ভঙ্গি, সেইটাতে ফুটে উঠছে। এই জন্য একে কাকু বক্রোক্তি অলঙ্কার বলে। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, এটারও কিন্তু বলার চেষ্টা করা হচ্ছে যে স্বাধীনতাহীনতায় কেউ কি বাঁচতে চায়? কেউ বাঁচতে চায় না। আসলে এটি নঞর্থক ভাবে বোঝানোর চেষ্টা করছেন যিনি বলছেন বক্তা, এই জন্য একে বলা হয় কাকু বক্রোক্তি। আরো একটি উদাহরণ দেওয়া যায়, আজ শতবর্ষ পরে এ সুন্দর অরণ্যের পল্লবের স্তরে কাঁপিবে না আমার পরাণ। তার মানে কি, আমার পরাণ শতবর্ষ পরে এই সুন্দর অরণ্যের মধ্যে তখনও বসে আমার পরাণ কিন্তু একইভাবে কাঁপবে। এই জাতীয় বলার ভঙ্গির জন্য যে বক্রোক্তি তৈরি হচ্ছে, যে মানে শব্দালঙ্কার তৈরি হচ্ছে তাকেই বলা হয় কাকু বক্রোক্তি অলঙ্কার। এই পর্যন্ত আমাদের হয়ে গেল শব্দালঙ্কারের আলোচনা। পরের একটি পর্বে আমরা অর্থালঙ্কার সম্পর্কে আলোচনা করব। এই অবধি ভিডিওটি দেখলে একটুখানি লাইক করে দেবেন আর আমাকে উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন এবং সঙ্গে থাকবেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে সরাসরিভাবে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া যে ইমেল আইডি আছে সেখানে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু মূলত মাস্টার্স অবধি বাংলা পড়িয়ে থাকি। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।